একটা সময় জনজাতিদের মধ্যে সীমাবদ্ধ ছিল খার্চি পূজা। বর্তমানে খার্চি সার্বজনীন পূজায় পরিণত হয়েছে। খার্চি পূজা মানে শুভ শক্তির পূজা। বৃহস্পতিবার খার্চি মেলা ও প্রদর্শনীর আনুষ্ঠানিক উদ্বোধন করে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
রাজ্যের অন্যতম ঐতিহ্যবাহী উৎসব খার্চি পূজা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল অষ্টমী তিথিতে চিরাচরিত প্রথা অনুযায়ী চোদ্দ দেবতার বিগ্রহগুলিকে মন্দির থেকে বের করে মন্দিরে পুজো করা হয়। সতেরোশো ষাট সালে খয়েরপুর পুরাতন আগরতলায় চতুর্দশ দেবতা মন্দিরে খার্চি পূজা শুরু হয়। এবছর দুশো ছেষট্টি বছর হয়েছে খার্চি পূজার। উনিশশো চুরাশি সালের পনেরোই অক্টোবর থেকে উৎসবের দায়িত্ব নেয় সরকার। প্রতি বছর আষাঢ় মাসের শুক্ল অষ্টমী তিথিতে হাভেলি চতুর্দশ দেবতা বাড়িতে এই পূজা শুরু হয়। একইভাবে বৃহস্পতিবার সাড়ে সাতটা নাগাদ পূজা শুরু হয়। উলুধ্বনি, শঙ্খধ্বনি, ধূপ মোমবাতি জ্বালিয়ে প্রচুর ভক্তরা মঙ্গল কামনায় দেব দেবীকে দর্শন করতে হাজির হয়। সপ্তাহব্যাপী এই উৎসব ঘিরে পুরাতন হাভেলি উৎসবের রূপ নেয়। পরে মুখ্যমন্ত্রীর হাত ধরে সকাল সাড়ে এগারোটায় মেলা ও প্রদর্শনীর সূচনা হয়। খাঁটি পূজা ও মেলার আনুষ্ঠানিক উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, রাজ আমল থেকে খার্চি পূজা চলে আসছে। একটা সময় জনজাতিদের মধ্যে সীমাবদ্ধ ছিল খার্চি পূজা। বর্তমানে খার্চি সার্বজনীন পূজায় পরিণত হয়েছে। বর্তমানে কোনো নির্দিষ্ট জাতি কিংবা সম্প্রদায়ের পূজা নয় খার্চি পূজা। শুধুমাত্র একদিন নয়, সাত দিন ধরে খার্চি পূজা চলে। পূজাকে কেন্দ্র করে বসে মেলা, একই সাথে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান। মেলায় অসংখ্য জনসমাগম ঘটে। রাজ্য বহিরাজ্যের পাশাপাশি বিদেশ থেকেও এই মেলায় লোক আসে। পাপ মোচনের জন্য খার্চি পূজা করা হয়। ত্রিপুরার মানুষ ধর্মপ্রাণ মানুষ হিসেবে পরিচিত। খার্চি পূজা মানে শুভ শক্তির পূজা।
আজকের দিনে অর্থাৎ আষাঢ় মাসের যে এই শুক্লা অষ্টমী তিথিতে এই চোদ্দ জন যে দেবতারা আছে তাদেরকে সেই বের করে তাদেরকে পূজা করা হয়। এবং আমরা আজকে যে এখানে পূজার যে আসল উদ্দেশ্য এবং এতে করে আমাদের যে এখানে যত আমাদের কোনো যদি পাপ করে থাকি আমরা, সেই পাপগুলো মোচনের জন্য এই খার্চি পূজা এ বিষয়ে আলোচনা হয়েছে। এবং আমরা জানি আমাদের ত্রিপুরার মানুষ কিন্তু অত্যন্ত ধর্মপ্রাণ মানুষ।
রাজ্যে ধর্মীয় পর্যটন বৃদ্ধির উপর গুরুত্ব দেওয়া হয়েছে। চতুর্দশ দেবতা মন্দিরকে ধর্মীয় পর্যটন কেন্দ্রের মধ্যে স্থান দেওয়া হয়েছে। মিশ্র সংস্কৃতির মিলন ক্ষেত্র ত্রিপুরা রাজ্য। মুখ্যমন্ত্রী আরো বলেন, ত্রিপুরার মানুষ সংস্কৃতি প্রিয় মানুষ। রাজ্য সরকার জনজাতিদের বিভিন্ন কৃষ্টি সংস্কৃতির বিকাশে কাজ করে যাচ্ছে। লুপ্তপ্রায় শিল্প সংস্কৃতিগুলিকে পুনরুজ্জীবিত করার প্রয়াস চালিয়ে যাচ্ছে রাজ্য সরকার।
আমার এখানে ত্রিপুরার মানুষ, আমি বলতে দ্বিধা নেই, অত্যন্ত সংস্কৃতি প্রিয় মানুষ ত্রিপুরার, এবং প্রত্যেক মেলাকে কেন্দ্র করে এখানে আমরা ত্রিপুরা সরকার আমরা চেষ্টা করছি যে ধরনের এই ধরনের যখনই যেসব জায়গায় এই ধরনের মেলা হয় তার ইনফ্রাস্ট্রাকচার যাতে ডেভেলপ হয় আমাদের সরকারের তরফ থেকে সেই ব্যবস্থা আমরা করছি। এবং রাজ্য সরকার যতগুলো ভাষাভাষীর এখানে আমরা সবাই জানি এখানে যারা জনজাতি গোষ্ঠীর যারা ভাই বোনেরা আছেন উনিশটা জাতি গোষ্ঠী, তাদের যে আলাদা আলাদা যে কৃষ্টি সংস্কৃতি সেগুলো যাতে বিকাশ হয় তার জন্য আমাদের সরকার প্রতিদিন আমরা চেষ্টা করে যাচ্ছি এখানে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, স্থানীয় বিধায়ক রতন চক্রবর্তী, পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপার কিরণ কুমার কে সহ অন্যান্য আধিকারিক। অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী বিভিন্ন স্টলগুলি সরজমিনে ঘুরে দেখেন। Bureau report, news today.